এটা হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবন। এটা হলো প্রবেশদ্বার। এখন আমি ঢুকছি রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনের প্রবেশদ্বারে। এটা হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনের পাশেই উপজেলা মডেল মসজিদ এবং পাঠাগার। এটা তাই বলি হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন কামালপুর, স্থাপিত 1929 সাল। এটা রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবন। চলে আসলাম সুন্দর করে দিয়ে। এটা হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবন, মূল ভবন। এটা হচ্ছে মূল ভবন, এই আব্দুল হামিদের বাসভবন। এটা দেখছেন আব্দুল হামিদের বাসভবন। এটা পাশেই দুতলা টিনের ঘর।
সিলেট টু ঢাকা। এগুলো খোলা থাকতে হবে।
এল আব্দুল হামিদের বাসভবনের মূল ফটক। আব্দুল হামিদ এখানে, পাশে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, মূল ফটক। হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন, গ্রাম কামালপুর, ডাকঘর মিঠামইন, উপজেলা মিঠামইন, জেলা কিশোরগঞ্জ।